নমস্কার, welcome to রেকির বাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ কী নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো স্পিরিট নিকিতার বারে ব্যাপারে। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে সোজা ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আমার ভিডিওটিতে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর অল অপশানটিও সিলেক্ট করে রাখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পাশাপাশি তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যেও শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। কমেন্ট বক্সে অবশ্যই লিখে যেও তোমরা কে কীরকম রেজাল্ট পেলে। এখনের জন্য thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লেখো। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে হেলথ রিলেটেড, মানি রিলেটেড, হো কোনো কোনো প্রেয়ার নিয়ে, তাহলে আমাকে শুধুমাত্র ভয়েস মেসেজ করবে। প্লিজ কেউ পার্সোনালি কল করবে না, আমি কারুর পার্সোনালি কল অ্যান্সার করতে পারবো না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক স্পিরিট নিকিতার ব্যাপারে। স্পিরিট নিকিতা, এনার কাছে তোমাদের এই মুহূর্তে আর্জেন্টলি কোনো টাকার দরকার আছে, কোনোভাবেই তোমরা সেটা জোগাড় করতে পারছো না, সেই সময় যদি তোমরা স্পিরিট নিকিতাকে প্রার্থনা করো অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। তবে এনারও কিছু নিয়ম আছে। কি নিয়ম সেটা বলার আগে বলি, কর্ম হচ্ছে সবার আগে। তেমন কর্ম আমি যেটা সবসময় বলে থাকি, কর্মর পাশাপাশি সব টেকনিক, টোটকা যা কিছু সব কিন্তু কর্মের পাশাপাশি। আমরা যদি কর্ম না করে শুধু টেকনিক, টোটকা এসব যদি করে যাই, তাহলে বন্ধুরা আমাদের কিন্তু ইউনিভার্স কোনোদিন হেল্প করবে না। ইউনিভার্স শুধু তাদেরকেই হেল্প করে, ইউনিভার্স দেখে যারা কর্মঠ তাদেরকেই কিন্তু ইউনিভার্স হেল্প করে। যারা হাত পা গুটিয়ে বসে থেকে শুধু টেকনিক, টোটকা এইগুলো করবে, তারা কখনোই সাকসেস পাবে না। তো সেই জন্য কর্ম পাশাপাশি হচ্ছে এই সাকসেস। এবার বলি স্পিরিট নিকিতার ব্যাপারে। স্পিরিট নিকিতা, এনার কাছে তোমরা তোমাদের যে টাকার অ্যামাউন্টটা দরকার সেইটা নিয়ে প্রার্থনা করবে, করার ফলে তোমরা সেটাই পেয়ে যাবে। হ্যাঁ, তার মানে এই নয় যে একটা অবাস্তবের মতন তোমরা টাকা পয়সা ডিম্যান্ড করবে। তোমার যদি এখন এই মুহূর্তে পাঁচ হাজার টাকা দরকার, তো স্পিরিট নিকিতাকে বলো, অথবা তোমার এই মুহূর্তে দশ হাজার টাকা দরকার, স্পিরিট নিকিতাকে বলো, অবশ্যই তোমরা পাবে। যেটা যে অ্যামাউন্টটা তোমাদের দরকার সেই অ্যামাউন্টটাই ওনাকে বলতে হবে, তবেই তোমরা কিন্তু পাবে।
স্পিরিট নিকিতাকে কল করার যে নিয়মটা সেটা বলার আগে বলি, স্পিরিট নিকিতার কিছু নিয়ম আছে ওনাকে প্রার্থনা করার সময়। কি কি নিয়ম আছে? কি কিছুটা সেন্স এক্সপেডাইটের মতন, তো কিছুটা দেবী হেকেটার মতন। কীরকম? সেন্স এক্সপেডাইটের যেরকম আছে, তোমার কাজ পূরণ হয়ে যাওয়ার পর পাবলিকলি জানাতে হয়, ঠিক তেমনই স্পিরিট নিকিতার এরকমই জিনিস যে তোমরা যখন প্রার্থনা করবে তখনই ওই সময় স্পিরিট নিকিতাকে জানিয়ে দেবে যে আমার এই কাজটি সাকসেস হয়ে গেলে আমি তিনটে মানুষকে তোমার ব্যাপারে জানাবো যে আমি উপকার পেয়েছি, তোমরা চাইলেও তোমরা স্পিরিট নিকিতার সাহায্য নিতে পারো, প্রার্থনা করতে পারো ওনাকে। তুমি এখানে যে যে কটা মানুষের নাম বলবে সেই কটা মানুষ মানুষকেই কিন্তু তোমাকে জানাতে হবে। তুমি যদি এখানে বলো আমি দুটো মানুষকে জানাবো, তো তোমাকে দুটো মানুষকেই জানাতে হবে। তুমি যদি বলো আমি ছটা মানুষকে জানাবো, তো তোমার কাজ সাকসেস হয়ে যাওয়ার পর ছটা মানুষকেই কিন্তু জানাতে হবে। প্রথম। দ্বিতীয় কি, স্পিরিট যখন কাজ তোমার কমপ্লিট হয়ে যাবে স্পিরিট নিকিতাকে বলবে যে, একটা তো বলবে যে কাজ কমপ্লিট হয়ে গেলে আমি পাবলিকলি জানাবো, সেকেন্ড হচ্ছে ওনাকে বলবে যে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার অনারে আমি, যদি তুমি বলো কেক, যেটা হচ্ছে দেবী হেকেটার মতন বা মা হেকেটা, কীরকম, যদি তুমি ওনাকে বলো যে আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি কেক অফার করব, আমি কেক তোমার তোমার অনারে আমি সবাইকে দেব, তাহলে তোমাকে কিন্তু কেক কিনে ওনার অনারে সবাইকে খাওয়াতে হবে। সবাইকে বলতে কাদের? কোনো গরিব মানুষ দিতে পারো, রাস্তার কোনো পশু পাখিকেও খাওয়াতে পারো। এই গেল এনার দুটো নিয়ম। তোমরা কিভাবে এটা জানাবে? তোমরা পাবলিকলি বলতে তোমরা তোমাদের বন্ধুবান্ধবকে জানাতে পারো, অথবা তোমরা আমার এই ভিডিও কমেন্টে হোক বা আমার অন্য কোনো ভিডিও কমেন্টেও তোমরা জানিয়ে যেতে পারো। সেখানে জানালে কি হবে, দুজন কি ছজন, ওখানে তো কত কত মানুষ দেখবে তোমার সাকসেস স্টোরি। অথবা আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজেও তোমরা তোমাদের সাকসেস স্টোরি বলতে পারো, যেটা আমি আমার নেক্সট ভিডিওতে আপলোড করব। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, বিশ্বাস। এমনটা যেন না হয় বন্ধুরা যে আমি এই বিশ্বাস নিয়ে শুরু করলাম, মাঝখানে আমার বিশ্বাসটা ভেঙে গেল। না, যদি তুমি টানা বিশ্বাস করতে পারো তবেই স্পিরিট নিকিতার প্রার্থনা করো, অথবা যে কোনো ল অফ অ্যাট্রাকশান যদি তুমি দৃঢ় বিশ্বাসের সাথে করতে পারো তখনই করো। তা না হলে কিন্তু বন্ধুরা তোমাদের এটা করাটাই ব্যর্থ।
আজ বিশ্বাস করলাম, দশ দিন পর আমার সেই বিশ্বাসটা রইল না, তাহলে এরকম কিন্তু কোনো ল অফ অ্যাট্রাকশানের টেকনিক কাজ করবে না। ঠিক তেমনই স্পিরিট নিকিতারও কিন্তু কোনো রকম টেকনিক কাজ করবে না। যেরকম ঈশ্বর, ভগবান, আল্লাহ, গড, জিসাস ক্রাইস্ট, তোমরা যেটাই বলো না কেন, যেরকম আমাদের পরীক্ষা নেয় না, আমাদের ধৈর্যের পরীক্ষা, ঠিক তেমনই স্পিরিট নিকিতাও কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেয় যে এই মানুষটি কতক্ষণ ধৈর্য রেখে আমার উপর বিশ্বাস রাখতে পারে, উনি কিন্তু এই পরীক্ষাটা নেয়। আর যখনই তোমরা ফেল করবে না, তখন কিন্তু উনি তোমাদের সাথ আর দেবে না। যেরকম আমাদের ঈশ্বর, আমাদের আল্লাহ, গড, জিসাস ক্রাইস্ট, যেটাই তোমরা বলো না কেন, উনি যেরকম আমাদের জীবনের পরীক্ষা নেন, কোনো একটা পরিস্থিতি, সব পরিস্থিতিতে তো উনি আমাদের জীবনের পরীক্ষা নেন না যে আমরা কতটা শক্ত, কতটা মজবুত, ঠিক তেমনই স্পিরিট নিকিতাও কিন্তু একই কাজ করেন। আচ্ছা, এবার বলি এনাকে প্রার্থনা করবে কিভাবে। এনাকে প্রার্থনা করবে সেরগিলের মাধ্যমে। কি সেরগিল আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আমি এই সেরগিলকে নিয়ে একটা পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো আগে তো আপাতত এই সেরগিলটার সাহায্যে স্পিরিট নিকিতাকে প্রার্থনা করবে। এইটা না হলে কিন্তু স্পিরিট নিকিতাকে কল করা যায় না। এবার কি করবে, আমি স্ক্রিনে যে সেরগিলটা দিচ্ছি, এই সেরগিলটা তোমরা একটা প্রিন্ট আউট বের করবে, করে ল্যামিনেশন করাবে, করিয়ে এইটা একটা খুব ভালো জায়গায় রাখবে, যেন এমন না হয় আজ এখানে কালকে ওখানে পড়ে রইল না। এইটাকে তোমরা সামনে রাখবে, রেখে স্পিরিট নিকিতার তো ছবি দেখতেই পাচ্ছ, চাইলে একটা তোমরা প্রিন্ট আউটও বের করিয়ে ল্যামিনেশন করিয়ে রাখতে পারো তোমাদের ঘরে। হাত জোর করবে, করে বলবে, হে স্পিরিট নিকিতা, আমি তোমাকে আহ্বান করছি, আমাকে সাহায্য করো, আমি তোমায় সাহায্যের জন্য আহ্বান জানাচ্ছি, দয়া করে আমি এই বিপদের মধ্যে পড়েছি, তোমরা যে বিপদে পড়েছো সেই বিপদের কথা ওনাকে জানাবে, জানিয়ে বলবে আমার এই মুহূর্তে তোমাদের যে অ্যামাউন্টটা দরকার, পাঁচ হাজার কি দশ হাজার কি কুড়ি হাজার, বলবে আমার এই মুহূর্তে এই অ্যামাউন্টটা খুব দরকার, তা না হলে ভীষণ বড় বিপদ হয়ে যাবে। কি বিপদ হবে যদি অ্যামাউন্টটা তোমরা হাতে না পাও সেটাও ওনাকে কিন্তু জানাবে। এইভাবে যতদিন না তোমরা অ্যামাউন্টটা পাচ্ছ প্রার্থনা করো, আর দেখো এর রেজাল্ট মিরাক্কেল, মিরাক্কেলের থেকেও মিরাক্কেল ঘটবে। তোমরাই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে কি মিরাক্কেল তোমরা পেয়েছো। আমাকে হোয়াটসঅ্যাপেও ভয়েস মেসেজ এটা জানাতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের আজকের ভিডিও স্পিরিট নিকিতাকে নিয়ে। আমি আশা করব এতে তোমরা প্রচণ্ড উপকৃত হবে। তবে আবারও আমি একটা কথাই বলবো, বিশ্বাস, বিশ্বাসটা কিন্তু মনের মধ্যে অটুলভাবে রাখবে। তো আমি আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, স্পিরিট নিকিতাকে প্রার্থনা করো, তোমাদের যে কোনো সমস্যা উনি ঠিক করে দেবেন। তো আজ এই অবধি, টাটা, বাই বাই।